আমার গর্বে আছে 10 মাস কত কষ্ট করে অসুখ করেছি তারপরে নাম আমারই আমি একজন ব্যর্থ মা আমি একজন বিধবা মহিলা আমার বয়স এখন 66 বছর দীর্ঘদিন দিন স্কুলের শিক্ষকতা করার পর এখন অবসর জীবন যাপন করছি আমার একটাই ছেলে নাম রাজু ওর বয়স 42 থাকে ইংল্যান্ডে আমার স্বামী যখন মারা যান তখন আমার বয়স ছিল ছত্রিশ বছর আর আমার ছেলের বারো ছেলের কথা ভেবে আমি আর কখনোই বিয়ে করিনি রাজুকে আমি একাই বড় করেছি কখনো কোনো কিছুর অভাব বুঝতে দিইনি ওকে সব সময় চেয়েছি ওর সব আবদার মেটাতে ও যেন না ভাবে আমার বাবা থাকলে এই ইচ্ছাটা অপূর্ণ থাকত না ছেলেকে দেশের সব চাইতে ভালো স্কুল কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছি তারপর ও উচ্চ শিক্ষার সুযোগ পেয়ে ইংল্যান্ডে চলে গেল সব খরচ একা হাতে সামলেছি কারো কাছে হাত পাতেনি আমি এত কিছুর মাঝে নিজের দিকে একদম খেয়াল করার সুযোগ হয়নি সব সময় সন্তানের সাফল্য দেখতে চেয়েছি তার ভবিষ্যৎ উজ্জ্বল করাই ছিল আমার জীবনের একমাত্র লক্ষ্য আমাকে সবাই সফল মা বলে এই নিয়ে আমারও এক ধরনের চাপা গর্ব আছে গত সপ্তাহে লাবুনি নামে আমার এক পুরনো বান্ধবীর সাথে দেখা হলো ওর ছেলে আকাশ আমার ছেলের সাথে একই স্কুলে পড়ত আকাশের সাথে রাজুর খুব একটা মিল ছিল না এর কারণ অবশ্যই আমি আমি সারা চাইতাম রাজু শুধুমাত্র যারা ভালো স্টুডেন্ট আর সবসময় পড়ালেখা নিয়ে কম্পিটিশন করে তাদের সাথে মিশো তাতে করে ও পড়াশোনার প্রতি আরো বেশি মনোযোগী হয়ে উঠবে মাঝে মাঝে লাবণী বলতো দেখ আমরা দুজন কত ভালো বন্ধু আর আমাদের ছেলেরাও একই স্কুলে পড়ে তারপরেও ওদের মধ্যে বন্ধুত্ব হলো না লাবনের ছেলে আকাশ প্রত্যেক ক্লাসে এভারেজ পাশ করতো খেলাধুলায় খুব আগ্রহ ছিল আকাশের সেই স্কুলে সমস্ত এক্সট্রা কারিকুলার কারিকুলার্টিভিটিস অংশগ্রহণ করত। স্কুলের ওয়াল ম্যাগাজিনে ওর লেখা থাকতো ছবি আঁকত এগুলোই নিয়ে লাবনী খুশি ছিল আমি মনে মনে হাসতাম এগুলো দিয়ে হবে কি লাবনীর কথা আমার ছেলে তো আর ফেল করে না সবাই তো আর ফাস্ট হয় না আমার ছেলেটা পড়ালেখায় তেমন ভালো না কিন্তু ওর অন্য কাজগুলো কত সুন্দর আমার কাছে লাবণীর এই কথাগুলো মনে হতো ছেলের মাথায় তো গোবর আছেই তার চাইতে বেশি গোবর মায়ের মাথায় তা না হলে যে ছেলে পড়ালেখায় এত পিছিয়ে তাকে কেন মা স্কুলের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস নিয়ে সময় নষ্ট করতে দেয় রাজু স্কুল পার করে নামি একটি কলেজে ভর্তি হলো আর আকাশ খুব সাধারণ এক কলেজে তারপর যেমনটা হয় ওদের সাথে আমাদের যোগাযোগ ছিন্ন হয়ে গেল গত সপ্তাহে হঠাৎ করে শপিং মলে ওদের সাথে দেখা প্রথম আমি ওদের দেখিনি আকাশ আমাকে দেখতে পেয়ে এগিয়ে এসে বললো আনটি আমাকে চিনতে পেরেছেন আমি আকাশ আমি আকাশকে আসলেই চিনতে পারছিলাম না শেষবার ওকে যখন দেখি তখন মাত্র স্কুল ছেড়ে কলেজে যাবে ছেলে মানুষই তখন চোখে মুখে আর এখন রীতিমতো ভদ্রলোক তারপর আকাশ আমাকে লাবনির কাছে নিয়ে যায় লাবনী একটা দোকানে বসা ছিল ওর ছেলে ওকে নিয়ে শপিং এ এসেছে ছেলে তার মায়ের জন্য কি সব রং চঙে থ্রি পিস দেখছে আমি আর লাবনি সবসময় শাড়ি পরতাম তাই আমি একটু অবাকি হলাম লাবনী আমার কাছে বারবার জানতে চাইছিল তুই বল আমি কোনটা কিনবো আমাকে কোনটাই মানাবে ওদিক থেকে আকাশ বলে বসে আপনি যেটা পছন্দ করবেন মা সেটাই কিনবে আমি একটা থ্রি থ্রি পছন্দ করে দিলাম আকাশ কখন একই কিনেছে আমি খেয়ালই করিনি আমি আর লাবণী গল্প করছিলাম কেনাকাটার ফাঁকে ফাঁকে এরপর আরো কিছু টুকিটাকি কেনাকাটা করে ওরা ওদের দেখে মনে হচ্ছিল ওরা কোথাও বেড়াতে যাবে আমি চোখের কোণ দিয়ে আকাশকে খেয়াল করছিলাম ও ওর মায়ের সাথে কত সহজ স্বাভাবিক কথা বলে যেন মনে হয় আকাশ ওর মাকে নয় মেয়েকে নিয়ে বের হয়েছে শপিং করতে কেনাকাটা শেষে আকাশ আমাদের নিয়ে একটা রেস্টুরেন্টে যায় মেনু দেখে পছন্দের খাবার অর্ডার দিয়ে মায়ের উদ্দেশ্য বলে মা খাওয়ার পরে কফি খাবে নাকি আইসক্রিম লাবণী হেসে বলে আগে কফি খাবো তারপর আইসক্রিম খেতে খেতে বাসায় যাবো আমি বললাম আমার জন্য সিফ কপি লাবণী সঙ্গে সঙ্গে বলল তাহলে আইসক্রিম বাদ খেতে খেতে শুনলাম আকাশ বেড়াতে যাচ্ছে কক্সবাজার সেখান থেকে সেন্ট মার্টিন সাথে লাবণিকও নিয়ে যাবে যদিও সেটা একটা অফিসিয়াল ট্যুর আকাশের একটা বাইং হাউস আছে হাব ভাবে বুঝতে পারলাম অনেক টাকা ইনকাম করে আমাদের সাথে বসে থাকা অবস্থায় কত বার যে হোয়াটসঅ্যাপ চেক করলো মাঝে মাঝে টুকটাক অফিসিয়াল কল আসছিল তার মানে শত ব্যস্ততার মাঝেও মাকে শপিং শপিংয়ে এসেছে গল্পে গল্পে জানা হয়ে গেল আকাশের বউয়ের কথা মেয়েটা একটা মাল্টিনেশনাল কোম্পানি গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে এক ছেলে সে এখন স্কুলে ছেলেটা নাকি লাবণ্যের ভীষণ নেওটা লাবণী ওর ছেলে বউয়ের সাথেই থাকে আমি একটা বিছানার চাদর আর কিছু দৈনন্দিন এটা সেটা বাজার করতে এসেছিলাম যদিও কিছুই কেনা হয়ে ওঠেনি সেদিন কেন জানি কিনতে ইচ্ছে হচ্ছে না আর আমি শুধু আকাশকে দেখছিলাম ও কত যত্নে আগলে রেখেছে ওর মাকে স্যান্ডেলের দোকানে নিজে হাতে মায়ের পায়ে স্যান্ডেল পরিয়ে দিল লাবণী অত দাম দিয়ে স্যান্ডেল কিনবে না আকাশ তখন বলল মা তুমি দাম দেখো কেন তুমি শুধু দেখবে আরাম পাও কিনা আকাশের কত খেয়াল তার মায়ের জন্য সবশেষে ও সানগ্লাস কিনলো মায়ের জন্য লাবণী সানগ্লাস কিনবে না কিছুতেই তখন আকাশ বলল মা সানগ্লাস কিনতে হবে কারণ তুমি যখন সমুদ্রের ধারে হাঁটবে তোমার চোখে রোদ লাগবে ওদের মা ছেলেকে দেখে আমার এমন লাগছে কেন ভেতরে ভেতরে এতটা ছোট হয়ে যাচ্ছি কেন বারবার মনে হচ্ছে আমি হেরে গেছি জীবনের কাছে আমি একজন ব্যর্থ মা যে তার ছেলেকে সবচাইতে চাইতে সফল আর বড় বানাতে গিয়ে এত বড় বানিয়ে ফেলেছে যে সে ছেলের নাগাল আর কখনোই পাবে না এর মধ্যে কয়েকবার আকাশ রাজু কথা জানতে চেয়েছে রাজুর নম্বর চেয়েছে আমি দেইনি বলেছি বাসায় আছে ডায়েরিতে লেখা আসলে রাজুর অনুমতি না নিয়ে ওর নম্বর কাউকে দিলেও ও রাগ করে আমাকে বলে মা আমি অনেক বিজি থাকি যখন তখন কল দেবে না এতে আমার ডিস্টার্ব হয় তুমি এখনো ইংল্যান্ড আর বাংলাদেশের সময় অ্যাডজাস্ট করতে পারো না কেন আকাশ আমাকে আমার বাসায় নামিয়ে দিল বিদায় নেবার সময় আমার হাতে একটা শপিং ব্যাগ দিয়ে বলল আনটি এটা আপনার জন্য আমি দেখলাম ঠিক লাবণীর মতো আমার জন্য একটা থ্রি পিস কিনেছে ও আকাশ বলল আপনারা দুই বান্ধবী একসময় একই রকম থ্রি পিস পরে বেড়াতে বের হবেন আমি অনেক কষ্টে অশ্রু গোপন করলাম আকাশ আরো বলল আনটি আমার মোবাইল নাম্বারটা রাখুন আপনার যখন খুশি কল দেবেন আমি এসে আপনাকে আমাদের বাসায় নিয়ে যাব আমি তখন বললাম তুমি তো বিজি থাকো আকাশ সাথে সাথে জবাব দিল আনটি আপনার জন্য আমি সবসময় ফ্রি আছি তারপর আরও বললো আপনি তো একা থাকেন আপনিও চলেন না আমাদের সাথে কক্সবাজার আমার মায়ের একজন সঙ্গী হবে আমি মনে মনে কতক্ষণ থেকে বলছি লাবণী আমাকে নিবি তোদের সাথে কক্সবাজার আমি আমি সমুদ্র না শুধু দেখবো একজন ছেলে তার মাকে কত আদর যত্ন করে তা আমি আকাশকে বললাম লাবণীর সাথে কতদিন পরে দেখা আমার আমারও ভালো লাগবে তোমাদের সাথে বেড়াতে গেলে কিন্তু রাজুকে তো বলতে হবে আমি আজ রাজুর সাথে কথা বলে কাল তোমাকে জানা লাবণী মনে হয় আমার কথায় অবাক হলো আমি এত সহজে ওদের সাথে যেতে রাজি হব এটা ও ভাবতেই পারেনি লাবণী আমার হাত জড়িয়ে ধরে বলল শিলা প্লিজ চল আমার অনেক ভালো লাগবে তারপর ওরা চলে গেল আমি আমার আলোহীন ঘরে ঢুকে আজ আরো বেশি অন্ধকার দেখতে পেলাম গতকাল রাতের বেলা রাজুর সাথে হওয়া কথাগুলো ভাবতে লাগলাম বিয়েটা ও একা একা করলো ইংল্যান্ডে নিজের পছন্দের মেয়েকে ইংল্যান্ড থেকে বাংলাদেশে আসা নাকি অনেক ঝক্কি ঝামেলা তাই দেশে এসে বিয়ে করার প্রশ্নই আসে না আমি টেলিফোনে ওদের কনগ্রাচুলেশন জানালাম ওদের একটা মেয়ে হলো এখনো অনেক ছোট বাংলাদেশের আবহাওয়া নাকি ওর সহ্য হবে না তাই আসা যাবে না এ বছর আমার ইংল্যান্ডে যাওয়ার কাগজপত্র ঠিক করার কথা ছিল যা না কিন্তু গতকাল ও ফোন দিয়ে বলল এবার ছুটিতে ও ওর শ্বশুর শাশুড়ি সহ আমেরিকা যাবে বেড়াতে ও আরো বলল মা আমরা সবাই চেষ্টা করব আগামী বছর দেশে আসার তুমি মন খারাপ করো না না আমি মন খারাপ করিনি আমি আজ আকাশকে দেখে বুঝতে পেরেছি শুধু ভালো ছাত্র আর ফাস্ট হওয়া ছেলেরাই সেরা সন্তান হয় না আমি শুধু আমার ছেলে শিখিয়েছি ফাস্ট হতে হবে পরীক্ষার খাতায় আর চাকুরির বাজারে সেরা মানুষ হতে হবে এটা আমি কখনোই শেখাইনি আমি ওকে কখনোই বলিনি বিপদে তোমার বন্ধুদের পাশে দাঁড়াবে আমি ওকে কখনো বলিনি দেশকে ভালোবাসবে দেশের সেবা করবে আমি শুধু শিখিয়েছি প্রতিযোগিতা ওর কিসে উন্নতি হবে সেটা ওকে শিখিয়েছি কিন্তু সবাইকে নিয়ে ভালো থাকাটা শেখাতে পারিনি আমি সবসময় রাজুকে ভালো জিনিস কিনে দিয়েছি ওর চাহিদা পূরণ করেছি কিন্তু আমার নিজেরও যে ইচ্ছা অনিচ্ছা আছে বা থাকতে পারে তা ওকে শিখায়নি আমি রাজুকে কল দেব না কক্সবাজার যাওয়া নিয়ে এটা আকাশকে বলার জন্য বলা আ যে লাবনির সাথে দেখা হওয়াই ভালোই হলো এখন থেকে আমি আমার ভালো লাগা মন্দ লাগা নিয়ে ভাবব ছেলেকে নিয়ে আমার ভাবনা শেষ ছেলেকে তার ভালো থাকার জন্য আমার সব কিছু দিয়েছি ও আর আমার কাছ থেকে কিছুই পাওয়ার নেই আশায় ছিলাম ছেলে আমাকে তার কাছে ইংল্যান্ডে বেড়াতে নিয়ে যাবে গত দুই বছর ধরে আমার চলার টাকা থেকে একটু একটু করে জমিয়েছি ওদের জন্য কত কিছু কিনবো বলে এবার থেকে আমি আমার জীবনের ছোট ছোট চাওয়াগুলো পূরণ করব বাঁচবো আর কটা দিন শখ ছিল হিমালয় আর মিশরের পিরামিড দেখবো। একা একা কি এগুলো দেখা যাবে তার চাইতে আগে লাবনের সাথে কক্সবাজার আর সেন্ট মার্টিন ঘুরে আসি তারপরেরটা তারপর প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে হেলালুদ্দিন ফার্ভেজ নামক ফেসবুক পেজ থেকে আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে বলব না এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য A sonkodó